হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটি বিষয় নিয়ে কথা বলতে, যার নাম হলো ল্যাপটপ। ল্যাপটপ আধুনিক যুগের একটি গুরুত্বপূর্ণ ও বহনযোগ্য কম্পিউটার। এটি ছোট, হালকা এবং সহজে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যায়। ল্যাপটপ বিদ্যুতে চলে, তবে ব্যাটারির সাহায্যেও অনেক সময় ব্যবহার করা যায়। ল্যাপটপ দিয়ে লেখালেখি, ছবি আঁকা, গান শোনা, ভিডিও দেখা, ইন্টারনেট ব্যবহার, অনলাইন ক্লাস, প্রোগ্রামিং, এমনকি অফিসের কাজও করা যায়। শিক্ষার্থী, শিক্ষক, চাকরিজীবী, ব্যবসায়ী সবার জন্য ল্যাপটপ খুব উপকারী। ল্যাপটপে মাউস, কীবোর্ড, মনিটর সব কিছু একসঙ্গে থাকে। এর ফলে ডেস্কটপ কম্পিউটারের তুলনায় এটি বেশি সুবিধাজনক। বর্তমানে অনলাইন শিক্ষা, ফ্রিল্যান্সিং ও ওয়ার্ক ফ্রম হোমের কারণে ল্যাপটপের চাহিদা অনেক বেড়ে গেছে। ল্যাপটপ আমাদের সময় ও শ্রম সাশ্রয় করে এবং প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলতে সাহায্য করে। তাই ল্যাপটপ আজকের জীবনে এক অপরিহার্য যন্ত্র হয়ে উঠেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। টাটা।